আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই যে বলা নেই কওয়া নেই, আমার ছোট ভাই সোফা বানিশ করতে নিয়ে আসছে। এখানে আমার ভাইয়ের বউ শরীর ভালো না, কি একটা কথা, এটা কোনো কথা হলো? আর এই যে এইদিকে আমি নাস্তা খেয়ে আম্মুর ঝাঁকা দেখতে এসেছি। আম্মু মানে বাসায় আসার পর থেকে বলছে আমার ঝাঁকাটা দেখে আসলি না, আমার ঝাঁকাটা দেখে আসলি না, তো এই জন্য আজকে আসছি। আর এই যে এখানে দেখো, এটা হচ্ছে আমাদের একটা রাস্তা। তো এই রাস্তাটা যখন নতুন হয়েছিল তখন আমরা নতুন রাস্তা বলতাম, আর নতুন রাস্তা বলেই এই রাস্তাটাকে ডাকতাম যে নতুন রাস্তা দিয়ে আসো, নতুন রাস্তা দিয়ে যাব, এরকম একটা মানে ছিল। আর এই যে দেখো চারপাশের ময়লা আবর্জনা ফেলে এখন রাস্তার অবস্থা এরকম হয়েছে যে এটা খুবই খারাপ দেখা যায়। আর ওই যে ওইখানে আমাদের বিল্ডিংটা দেখা যাচ্ছে যে এখান দিয়ে। তো এই যে আমার আম্মুর ঝাঁকা, সেই ঝাঁকাতে সিমের ফুল ধরেছে। তো আমার দাদিও দেখতাম যে এখানেই সিম গাছ, লাউ গাছ এগুলো বুনতো। সকালে উঠে এই ঝাঁকায় পানি দিতে আসতো। তো এই যে যখন আমার দাদি এই গাছগুলো বুনতো, যখন বেঁচে ছিল, তখন আমি ছোট ছিলাম, আমি দাদির সাথে আসতাম। তো তখন কিন্তু এই রাস্তাটার অবস্থা এতটা খারাপ ছিল না। যদি তোমরা দেখতে পারতা, তোমাদের দেখাতে পারতাম, তাহলে হয়তো বুঝতা। আর এই যে এখানে এসে দেখি যে আম্মু রান্না বান্না পুরোই শেষ। তো এই যে পাঙ্গাস মাছ দিয়ে সিম দিয়ে রান্না করেছে, আর সিমের বরবটি, মাছ ভাজা, ডাল, এই আর কি। আর রাতে সিমগুলো কেটে রেখেছিলাম, তো সকালে যদিও একটু তাড়াহুড়া করে করতে হয়, তো তার জন্য যেন তাড়াতাড়ি হয়ে যায় সেজন্য রাতেই কেটে রেখেছিলাম। আর তার আগের দিন আবার নারকেল কুড়িয়ে দিয়েছিলাম। তো আম্মুর তো শরীরটা এমনি অসুস্থ, যার উপরে মানে এসব কিছু করা অসম্ভব। আর যাতে একটু কষ্টটাও কম হয় তার জন্য একটু আমি হাত লাগিয়ে আর কি করে দিয়েছি। আমি যা যা করেছি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করেছি। কারণ হচ্ছে যে হয়তো তোমরা বলবা যে আমার ছোট ভাইয়ের বউকে তোমাদের সাথে মানে ভিডিওতে দেখাই নাই। কারণ হচ্ছে ও উপরে আসতে পারে না, তোমাদের আগেই বলছি যে ওর পায়ের সমস্যা, ও উপরে ওঠে না, উপরে ওঠা কম ওঠে। তো যার কারণে আমি আম্মুকে একটু হেল্প করে দিয়েছি। আর এটাই স্বাভাবিক যে তোমার খারাপের সময় আমি, আমার খারাপের সময় তুমি, এটাই হচ্ছে মানবতা। যে রান্না বান্না শেষ হলে আর খাওয়া দাওয়া শেষ করে একটু বিশ্রাম করে আমার দাদিকে দেখতে যাব, আমার ভাইয়ের বউকে নিয়ে। দুইটা দাদি, তো একটা আমার বড় দাদি বেঁচে নেই, তো আমার ছোট দাদি খুবই অসুস্থ। তোমরা সবাই তার জন্য দোয়া করো, সে যেন তার কষ্টটা কম হয়। আর এইদিকে যে আমার ভাইয়ের বউকে ডাকতে গিয়ে দেখি আমার ভাই ফ্যান ছেড়ে একেবারে ঘুমিয়ে আছে। ওকে দেখে যেমন আমার আরও শীতে ধরে গেল যে শীতের দিনে ফ্যান ছেড়ে কাঁথা নিয়ে কি সুন্দর করে ঘুমাচ্ছে। তো এই যে দেখো আমার দাদিকে তো দেখতে এসেছি, তো আমার দাদিকে দেখে খুবই কান্না পেয়েছে আর খুবই কেঁদেছি। আমার দাদি ছোটোবেলায় অনেক আদর করেছে, নানি দাদিদের আদর কিন্তু ভোলার না। আর এই যে দেখো আমার দাদির যেন কষ্ট কম হয়, তোমরা সবাই একটু বেশি বেশি করে দোয়া করবা। এই যে আমরা সবাই আমার দাদিকে দেখতে এসেছি। আমি যতদিন ছিলাম তার মধ্যে আমার থাকার ইচ্ছা ছিল আমার দাদির সাথে একটা রাত, কিন্তু আমি থাকতে পারিনি। শীতের দিন বাচ্চা কাচ্চাদের নিয়ে এক বাসা থেকে আরেক বাসা থাকাটা সম্ভব না। তো এই যে সবাই দোয়া করবে, তোমরা একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে তোমরা একটা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে এখানে রাইস রান্না করব, তো রাইস রান্না করার জন্য ভাত পোলাও, মানে পোলাও চালটাই পোলাও চাল দিয়ে ভাত রান্না করেছি। তো ভাতটা একটু শক্ত শক্তই নামিয়েছি। আর এইদিকে যে আম্মু সবজি ঘরে যা ছিল পেঁয়াজ পাতা, গাজর আর চিংড়ি মাছ, ডিম, তো এগুলা দিয়ে আর কি রাইস রান্না করছে। আর এই যে গরুর মাংস রান্না করেছে। তো এই তো তোমাদের সাথে চুপি চুপি আম্মু রান্না করছে, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর খোদা হাফেজ।